বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। দর্শক, পূর্বের ন্যায় উন্নত জাতের হলস্টিন ফ্রিজিয়ান খুব ভালো মানের সেফ জোনের 9 মাসের 8.5 থেকে 9 মাস বয়সের তিনটি স্যাক্স সিমেনের বাচ্চা সংগ্রহ করা হয়েছে। এগুলোর জাত স্যাক্স সিমেন এবং গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা। বাচ্চাগুলা সম্পূর্ণ সুস্থ সবল এবং কৃমিনাশক ডোজ কমপ্লিট করা হয়েছে, লিভার টনিক এবং জিঙ্ক সিরাপ সম্পূর্ণ খাওয়ানো হয়েছে। এই গরুগুলা যে ব্যক্তি নতুনভাবে খামার শুরু করতেছেন বা শেড করেছেন, এখনও গরু শেডে উঠেন নাই, তারা এই বাচ্চাগুলা সংগ্রহ করে জাত উন্নয়ন করতে পারেন এবং ভবিষ্যতে খামারের সমৃদ্ধি করতে পারেন। দর্শক, আরেকটি কথা, বিভিন্ন ইউটিউবাররা রয়েছে, যেমন 1,20,000 1,30,000 টাকায় গাভী বাচ্চা প্রেগনেন্ট গরু এরকম গরু প্যাকেজ দেয়। দর্শক, এই গরুগুলা দেখা গেছে যে ক্রস বিটের হয়, 5 থেকে 6 লিটার দুধ হয়। দেখা গেছে আপনি বাসায় নিয়ে যাওয়ার 1 মাস বা 1.5 মাস পর 2 লিটার দুধ হবে। আর এই দুধ দিয়ে আপনার গরুর খাবারও ইনশাল্লাহ হবে না মনে হয় আমার। তো দর্শক, এরকম প্যাকেজ আর লোভনীয় লোভ, সেই লোভের উপর আপনারা যদি ভর করেন, প্যাকেজের উপর নির্ভর করে প্যাকেজের গরু না কিনে আপনারা যেখানে গরু ক্রয় করবেন সর্বোচ্চ জাত সর্বোচ্চ পার্সেন্টের গরুগুলা কালেকশন করার চেষ্টা করবেন। দর্শক, আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের যারা নতুন দর্শক, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। দর্শক, এখন গরুগুলো আপনাদেরকে আমি বর্ণনা করে দেখাবো। দর্শক, শুরুতে আমি একটা বাচ্চা দেখাবো, ফ্রিজিয়ান। এটা সেক্স সিমেনের বাচ্চা, আগেই বলেছি। এই বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল, বয়স 8.5 থেকে 9 মাস। এর কান দেখেন খুবই ছোট এবং স্কিনটা দেখেন অনেক পাতলা এবং প্রত্যেকটা গরু নেই দেখেন এটার গজ নাই এবং মাথাটা দেখেন অনেক চওড়া এবং থোতাটা দেখেন অনেক সাদা এবং ছোট, মুখটা দেখেন খুবই সাদা, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি এবং চোখগুলা বড় বড়, গলায় কোনো প্রকারের কম্বল নাই দর্শক দেখেন আপনারা। এবং পায়ের খুরগিলা সাদা, পায়ের খুরগিলা সাদা। আর এটা তো ছোট বাচ্চা দেখেন, যথেষ্ট ওলানের জায়গাটা লুজ রয়েছে এবং লেজটা অনেক ছোট এবং প্রসাবের রাস্তাটাও দেখেন ছোট এবং যথেষ্ট জায়গা রয়েছে। খুব ভালো, ভালো মান, ভালো কোয়ালিটি, অরিজিনাল জাতের বাচ্চা। এই বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল এবং রোগমুক্ত। এই বাচ্চাটাকে কৃমিনাশক ডোজ দেওয়া হয়েছে। এখন খাবার দাবার দিয়ে ইনশাল্লাহ লালন পালন করতে হবে। দর্শক, বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল এবং হাই পার্সেন্টেজের সেক্সিমেনের একটি ফ্রিজিয়ান ভালো মানের বকনা বাচ্চা। যারা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন, আশা করি এই ধরনের বকনা বাচ্চা দিয়ে শুরু করলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। দর্শক, এবারে 2 নম্বর বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করতেছি। এটিও দেখেন কান খুবই ছোট এবং চোখগুলা বড়, দেখেন থোতা খুব ছোট এবং লুকলেস একটি কালার এবং দেখেন গোলাপি, মুখ সাদা এবং ভিতরটাও দেখেন হাই পার্সেন্টেজের একটি বকনা বাচ্চা, একদম সাদা ধবধবা, খুবই কোয়ালিটিফুল। এবং স্কিনটা যদি আমি দেখাই, দেখেন চামড়া গেলে খুবই পাতলা, খুবই পাতলা, খুবই পাতলা, যেখানে হাত দিবেন এবং নরম, বিড়ালের মতো শরীরটা নরম। এবং মাজাটা দেখেন অনেক চওড়া এবং সামনের দিক থেকে শুরু করে পিছনের দিকটা দেখেন অনেক ভারী এবং চওড়া, স্ট্রেট। এবং লেজটা দেখেন অনেক ছোট এবং প্রসাবের রাস্তাটা ছোট। দর্শক, খুরগিলা কিন্তু সাদা, প্রত্যেকটা খুর দেখান, খুরগিলা দেখেন একদম সাদা। এবং বাঁটগিলা একটু দেখান, দেখেন বাঁটগিলা চারটা বাঁট চার জায়গায় দেখেন ছড়ানো, কলম বাট। দর্শক দেখেন এর যে ভাষা অনেক, দেখেন চামড়াটা লুজ রয়েছে। আর বাঁটগিলাও দেখেন, এই যে বাট, কলম বাট, বাটগিলাও কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক, এই বাচ্চাটিও বয়স 9 মাস হবে, 8.5 থেকে 9 মাস। বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল। এবারে আমি 3 নম্বর বাচ্চাটি বর্ণনা করব। দর্শক, আপনারা 3 নম্বর বাচ্চাটি দেখেন, এটি দেখেন কান খুবই ছোট, খুবই ছোট। যত ছোট যদি কান হবে তত দেখবেন যে আপনারা পার্সেন্ট এবং জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। দর্শক, এর চোখ দেখেন অনেক বড় এবং মুখ দেখেন সাদা, ভিতরের অংশটাও দেখেন অনেক সাদা, ভিতরের অংশটা দেখেন অনেক সাদা, হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজ। এবং খুরগুলা তো সাদা রয়েছে। এবং দেখেন চামড়াটা খুব পাতলা এবং কোনো প্রকারের কম্বল নেই, কম্বলবিহীন। এবং মাজারা দেখেন অনেক চওড়া, সামনের তুলনায় মাজারা চওড়া। আর লেজটা দেখেন অনেক ছোট, লেজটা ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট। এবং বাঁটগিলা দেখেন ছড়ানো, চারটা বাট চার জায়গায়। বাঁটগিলা আপনারা দেখান, দেখেন দর্শক খেয়াল করেন, এই যে বাট, বাটের কালার দেখেন, ফ্রিজিয়ান বাট, এই যে বাট দেখেন, চারটা বার চার জায়গায় ছড়ানো এবং কোয়ালিটি ফুল। আর দেখেন প্রসাবের রাস্তাটা পর্যন্ত সাদা প্রত্যেকটা গরুরই। দর্শক, এই বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক, আমার অভিজ্ঞতার আলোকে এই জাত এবং মান সম্পূর্ণ বাচ্চাগুলা কালেকশন করা হয়েছে। জানি না কার ভাগ্যে এগুলো যাবে, তবে আশা করি এই বাচ্চাগুলা খুবই ভালো মানের, খুব ভালো মানের সেক্স সিমেনের বাচ্চা এবং হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের টপ গ্রেডের এগুলা বাচ্চা। তবে বাচ্চাগুলো একটু ছোট এবং শরীর একটু দুর্বল। বাচ্চাগুলাকে কৃমিনাশক ডোজ দেওয়া হয়েছে, জিঙ্ক ক্যালসিয়াম দেওয়া হয়েছে এবং ভিটামিন খাওয়ানো হচ্ছে। আশা করি বাচ্চাগুলা খুব দ্রুত ডেভেলপ করবে। যে ক্রেতা ভাই বাচ্চাগুলা ক্রয় করবে ইনশাল্লাহ ঠকবে না আমি আশা করতেছি। তবে এই বাচ্চাগুলো আলোচনা সাপেক্ষে বিক্রি করব। যেহেতু বাচ্চাগুলো হাই কোয়ালিটি এবং হাই পার্সেন্টেজ, এগুলা মোটামুটি একটু চড়া দাম দিয়ে আমাকে ক্রয় করতে হয়েছে এবং এই বাচ্চাগুলার জাত যে বোঝে ইনশাল্লাহ বাচ্চাগুলো আমি তারই কাছে বিক্রি করব। তবে দর্শক, আমি তিনজন ব্যক্তির ফোনের অপেক্ষায় থাকব। এই তিনজন ব্যক্তির মধ্যে যে আমাকে বেশি দাম বলবে, হাই প্রাইস বলবে, ইনশাল্লাহ আমি তার কাছে বিক্রি করব। তবে কথা দিলাম দর্শক, আমি সীমিত প্রফিটে বাচ্চাগুলা বিক্রি করব। দেখা গেছে যে বাচ্চাগুলার যদি আমি দাম বলি, অনেক লোক অনেক বাজে কমেন্ট করে। তো সুতরাং এই বাচ্চাগুলোর যে মান এবং জাত যে বুঝবে ইনশাল্লাহ তার কাছেই বিক্রি করব এবং উপযুক্ত ব্যক্তির কাছেই আমি এই বাচ্চাগুলো বিক্রি করব। দর্শক, এতক্ষণ অনেক কথাই বললাম, তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। আর কোনো রোগ বিষয়ে যদি কোনো ভিডিও প্রয়োজন হয় আপনারা বলবেন, কমান্ডে লিখবেন, অবশ্যই আমি কমান্ড অনুযায়ী একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। দর্শক, তবে একটা কথাই বারবারই বলতেছি, এই বাচ্চাগুলো অবশ্যই আপনারা কম টাকায় বাচ্চা না খুঁজে ভালো মানের বাচ্চা সংগ্রহ করে খামার শুরু করেন, ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন এবং সফলতা অর্জন করা সম্ভব হবে। দর্শক, এ পর্যন্তই। বিস্তারিত কোনো আলোচনা প্রয়োজন হলে অবশ্যই আমাকে কল করবেন, আমি উপযুক্ত অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।